মাত্র 4 মাস আগে ইরান যখন কয়েক শত মিসাইল ইসরায়েলের আকাশে পাঠিয়েছিল তা দেখেই গোটা বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু তার থেকেও বেশি অবাক হয়েছিল আয়াতুল্লাহ খামেনির বক্তব্যে। তিনি বলেছিলেন, আমরা এখনও আমাদের মিসাইল সিস্টেমের 1%ও বিশ্বকে দেখাইনি।
با قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد.
তার এই বক্তব্যের পরই পুরো বিশ্ব নড়ে চড়ে বসে। কিন্তু এবার ইরান এমন কিছু মিসাইল সিস্টেম বের করেছে যা দেখে গোটা বিশ্ব কল্পনাও করতে পারছে না এগুলো এতদিন ইরানের কাছেই ছিল। এইবার তারা একটানা দুইটানা গোটা এক মিসাইল বহর মাটির নিচ থেকে বের করেছে। 4 মাস আগে ইরান শেষ যে মিসাইলটি উড়িয়েছিল সেটা ছিল সেজ্জিল মিসাইল। এটা পৃথিবীর সবথেকে আধুনিক মিসাইলগুলোর একটি। এটা যখন আকাশে উড়িয়েছিল তখন গোটা বিশ্ব হতবাক হয়ে তাকিয়েছিল, কারণ এটা আকাশে 17,000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তে পারে। দেখে মনে হবে আকাশ থেকে হয়তো কোনো রকেট যাচ্ছে। ইরান তখন এটাকে পরীক্ষামূলকভাবে উড়িয়েছিল, আর তারপর থেকেই গোটা বিশ্ব বুঝে গিয়েছিল ইরান এখন আর আগের মতো নেই। এই মিসাইল আকাশে সোজা পথে চলে না, এটা নিজের মতো করে এঁকে বেঁকে চলে, তাই শত্রুপক্ষের দ্বারা এটিকে ট্র্যাক করা একেবারেই অসম্ভব। ইরান এতদিন তাদের মিসাইলগুলোকে মাটির নিচের বাংকারে দেখালেও এই প্রথমবারের মতো বাইরে বের করে এনেছে খাইবার 4 মিসাইল। শুধু বের করেই থামেনি, তারা এটা সফল পরীক্ষামূলক উড়ানও সম্পন্ন করেছে, যা পুরো বিশ্বের ঘুম হারাম করে দিয়েছে। এই মিসাইল এতটা বিশাল যে এটাকে দেখতে মহাকাশে পাঠানো রকেটের মতো লাগে। শুধু তাই না, এটা 19,500 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তে পারে। এটাকে থামানোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের উন্নত দেশগুলোর হাতেও নেই। ইরান এটাকে এমনভাবে তৈরি করেছে এটা 3000 কিলোমিটার দূরত্বের যে কোনো টার্গেটে নির্ভুল হিট করতে পারে। ইরান তাদের দক্ষিণ মরুভূমিতে প্রথমবারের মতো ঘাদার 110 মিসাইল রেডি অবস্থায় রেখেছে। এটা দেখেই বোঝা যায় ইরান তাদের ক্ষমতার এক ঝলক পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছে। এটা দেখার পর পুরো বিশ্ব চিন্তাও করতে পারছে না এই ধরনের মিসাইল টেকনোলজি ইরানের কাছে আসলো কিভাবে। তার থেকেও বড় ব্যাপার, এই মিসাইল প্রতি ঘন্টায় 17,000 কিলোমিটার বেগে উড়তে পারে। আশ্চর্যের ব্যাপার হলো, ইরান এই ধরনের মিসাইল মাটির নিচের বিশেষ ল্যাবে বছরের পর বছর ধরে তৈরি করেছে, অথচ গোটা বিশ্ব তা বুঝতেই পারেনি। তবে সবথেকে অবাক করা ব্যাপার হলো, এটা পৃথিবীর প্রথম কোনো মিসাইল যা একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। শুনতে অবাক লাগলেও ইরান এটা করে দেখিয়েছে। অর্থাৎ এই মিসাইলকে আপনি মাঝ আকাশে দাঁড় করিয়ে রাখতে পারবেন এবং যদি মনে হয় তখন আপনি যে কোনো দিকে এটাকে পাঠাতে পারবেন, যা আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোতে হইচই ফেলে দিয়েছে। ইসরায়েলের জবাবে 4 মাস আগে ইরান যে মিসাইলগুলো ব্যবহার করেছিল সেগুলো ছিল খেইবার মিসাইল।
যার বেশ কিছু মিসাইল ইসরায়েল মাঝ আকাশে থামিয়ে দিতে সক্ষম হয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ইরান এবার ঘোষণা করেছে তারা এটিকে আপগ্রেড করে চতুর্থ প্রজন্মের মিসাইলে পরিণত করেছে। চতুর্থ প্রজন্মের মিসাইলগুলো কেবলমাত্র আমেরিকা, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার কাছে আছে। আর এবার সেই বিশেষ সিস্টেম ইরানের হাতে চলে এসেছে। এই ধরনের মিসাইলগুলোকে কোনো রাডার বা এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে আটকানো যায় না, কিন্তু ইরান এটা করে দেখিয়েছে। এখন প্রশ্ন হলো, মাত্র কয়েক মাসের ব্যবধানে ইরান এগুলো কিভাবে রেডি করলো? বিশেষজ্ঞদের মতে ইরান এই মিসাইল সিস্টেম নিয়ে বহু বছর ধরেই কাজ করছে। পুরো বিশ্ব এই ব্যাপারটা জানতে পারেনি, কারণ এই মিসাইল তৈরির ল্যাবগুলো মাটির নিচে বানানো হয়েছে। এগুলো এতটাই গোপনে রাখা হয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থা পর্যন্ত বুঝতে পারেনি। তার থেকে অবাক করা ব্যাপার হলো, এই মিসাইল সিস্টেমগুলো এতটাই আধুনিক যে অনেকেই ধারণা করছে এগুলো চীন বা রাশিয়ার কাছ থেকে এসেছে। ইরান যদিও এই ব্যাপারে সরাসরি কোনো মন্তব্য করেনি, কিন্তু চীন, উত্তর কোরিয়া বা রাশিয়ার মিসাইল সিস্টেমগুলো দেখলেই বোঝা যায় এগুলো ইরানের মিসাইল সিস্টেমের একই ধাঁচের। তবে সে যাই হোক, ইরান এখন আর আগের মতো নেই, এটা সবাই বুঝতে পারছে। এই ধরনের আধুনিক মিসাইল যদি সামনে আনতে পারে, না জানি এর থেকেও কত আপডেট মিসাইল এখনও মাটির নিচের বাংকারে রেখে দিয়েছে। হয়তো সময় হলে তারা ঠিকই সেগুলো বের করবে।